নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। আজাদ হিন্দ ফৌজের হাত ধরে নেতাজি যখন দেশ স্বাধীন করার স্বপ্ন দেখছেন, তখন দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসে তার পাশে দাঁড়িয়েছিলেন। কেউ অর্থ দিয়ে, কেউ সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের স্বাধীনতার যুদ্ধে সামিল হয়েছিলেন। দেশের স্বাধীনতা যুদ্ধে এইসব মানুষদের ত্যাগ খুব বেশি কেউ মনে রাখেনি। তবে এই ভুলে যাওয়া মানুষদের মধ্যে একজন ছিলেন আব্দুল হাবিব ইউসুফ মারফানি। তিনি নিজের সব সম্পদ তুলে দিয়েছিলেন দেশের কাজে। বর্তমান গুজরাটের সৌরাষ্ট্রে বসবাস করতেন মারফানির পরিবার। পরবর্তীতে তারা মায়ানমার বা তৎকালীন বার্মার রেঙ্গুনে বসবাস শুরু করেন। পরবর্তীতে আজাদ হিন্দ ফৌজের জন্য নেতাজি যখন অর্থ সংগ্রহ শুরু করেন, তখন এই আব্দুল হাবিব ইউসুফ মারফানি প্রথম ব্যক্তি যিনি তার সমস্ত সম্পত্তি আজাদ হিন্দ বাহিনীকে দান করেন। তিনি সেই সময় হিসাব অনুযায়ী প্রায় এক কোটি তিন লক্ষ টাকা দান করেন আজাদ হিন্দ ফৌজকে। মুদ্রাস্ফীতির হার বছরে ছয় শতাংশ ধরলে আজকের দিনে দাঁড়িয়ে ওই টাকার পরিমাণ হবে এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকারও আশেপাশে। যদিও রিজার্ভ ব্যাংকের কনজিউমার প্রাইস ইন্ডেক্সের বিচারে ওই টাকার বর্তমান মূল্য একশো নব্বই কোটি টাকার আশেপাশে। মারফানির এই দানে অভি-, অভিভূত হয়ে পড়েছিলেন নেতাজি। তিনি জিজ্ঞেস করেছিলেন, কী চান মারফানি? জবাবে রঙ্গিনের এই ব্যবসায়ী জবাব ছিল, তাকে যেন আজাদ হিন্দ ফৌজে নেওয়া হয়, সব সম্পদ তিনি দিয়েছেন, এবার শরীরের সব রক্ত দেশের জন্য দিতে চান। দেশের স্বাধীনতা ছাড়া আর কিছুই চান না তিনি। ভারতের এই মহান সন্তানদের এই মহৎ উদ্যোগের গল্প হয়তো হারিয়ে গিয়েছে কালের গর্ভে, তবে তারাই আমাদের বারে বারে শিখিয়ে যায় কিভাবে ভালোবাসতে হয় নিজের দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।